আজকে সকালে নাস্তার জন্য আমি লুচি ভেজে নিব, আর রাতে গরুর মাংস রান্না করে রেখেছিলাম। গরুর মাংস দিয়ে আজকে লুচি ভাজা খাবো। তো লুচির জন্য আমি গোল গোল করে দেখতেই পাচ্ছেন রুটি বানিয়ে নিয়েছি, আর সাথে কালিজিরা দিয়েছিলাম কিছু অল্প, কারণ লুচিতে কালিজিরাটা কিন্তু মুখে পড়লে এটার টেস্ট কিন্তু খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল আসে। দুইজন যেহেতু আমরা বাসায় মানুষ, টোনাটুনির সংসার এখন আমাদের, যার জন্য অল্প কিছু লুচি ভেজে নিয়েছি আর গরুর মাংস। আপনারা সকালবেলা কে কী দিয়ে নাস্তা করেছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কথা বলতে বলতে আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নাস্তা করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।